তালেও গাচ্ছেন না, সুরেও গাচ্ছেন না, সুরগুলো নিজে করে নিচ্ছে। এগুলো করলে তো হবে না ভাই।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, বগুড়া থেকে এসেছি।
সাইফুল, কি গান করবেন?
জি। আমার গায়ে যত দুঃখ সয়, বাড়ি সিদ্দিকী স্যারের।
দু লাইন শুনি।
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে করো তোমার মনে জাহালয়, বন্ধু আরে করো তোমার মনে জাহালয়।
তালেও গাচ্ছেন না, সুরেও গাচ্ছেন না, সুরগুলো নিজে করে নিচ্ছে। এগুলো করলে তো হবে না ভাই।
তবে আমি দাদা আপনাকে যে কথাগুলো বলছি এই কথাগুলো একটু যদি আপনি খেয়াল করেন, সামনে আপনার আলোর পথ পাবে।
জি স্যার। জি sir, thank you sir.
ঠিক আছে, একটু অপেক্ষা করুন, ফলাফলের জন্য অপেক্ষা করুন।
জি স্যার।
জি, আমার নাম মোহাম্মদ শাকিল মিয়া।
শাকিলের বাসা কোথায়?
স্যার, দেশের বাড়ি নোয়াখালী।
শাকিলের কিন্তু কনফিডেন্স অনেক ভালো, চেহারার মধ্যে মনে হচ্ছে ও ভালো কিছু করবে।
ইনশাল্লাহ স্যার, চেষ্টা করবো। কি আমি আমি কিন্তু স্যার আপনার মোটামুটি ইনশাল্লাহ।
আমার ভক্ত আমাকে ব্যাড কমেন্ট করছো কোনোদিন?
জি না স্যার, আপনি দেখতে পারেন, তো সেটা বিষয় না মানুষের।
যদি তুমি বাদ পড়ো, যদি তুমি বাদ পড়ো ব্যাড কমেন্ট করবে?
জি না স্যার, এটা হলো ভাগ্য, এটা হলো একটা আল্লাহ যদি উপরে থাক।
আমার সামনে বলে যাচ্ছ, কিন্তু হচ্ছে
জি না স্যার, ট্রাই
যে ফলাফলের পরে দেখা যাচ্ছে বলছে স্যার আমি অমুক জায়গাটা খুব সুন্দর করে গাইছি, ওই জায়গাটা ইচ্ছা করে ওই মাঝখানের লোক এই গানটা।
না স্যার, আমার জীবনে প্রথম অডিশন এখানেই, এবং কি স্যার আমি অনেক
আচ্ছা ঠিক আছে, তো
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে শুনি, মজা করলাম তোমার সাথে। হ্যাঁ,
জি স্যার। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে।
পাওয়ার বাড়াও।
আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
আমি তোমার তুমি আমার এই আশা করে, আমি তোমার তুমি আমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জির আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম
সাথী, গানটা একটু ভালো করে শোনো, হ্যাঁ, ভালো করে শুনে তারপরে আবার আসো, ঠিক আছে?
সমস্যা ওই জায়গাটায় প্রশংসা করেছিলাম শুরুতে,
কত আদরে। আমি তোমার তুমি আমার।
তবে ফলাফলের জন্য অপেক্ষা করুন। ভালো। কি নাম আপনার?
আখি ইসলাম।
ও, কি গান করবেন আজকে?
খোকা।
গানের নাম কি?
ইন্দুবালা।
আচ্ছা, একটু তুলে শুন।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোৎস্নার করে মাখো, কোন আকাশে উড়িয়া বেড়াও। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারে প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, দুঃখের জলে সুখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। দুঃখের দলে সুখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম।
হ্যালো, আপনার মধ্যে ইচ্ছা আছে গান করার, আপনাকে অনেক শিখতে হবে। তারপরে আপনি ফলাফলের জন্য অপেক্ষা করুন, ঠিক আছে? ওকে, ভালো থাকুন।
কোন বাদেশে উইরা গেলি রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। কোন বাদেশে উইরা গেলি রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি সোনা বরণ।
হ্যালো হ্যালো হ্যালো, আপনি কি সত্যি পান কথা আমরা বললে পরে? আচ্ছা, তাহলে আমরা যখন কথা বলবো একটু থেমে যাবেন। আমরা আপনার থেকে আর অন্য কোনো গান জানেন আপনি? অন্য আরেকটা গান শুনি।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তাই জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারই খুঁজে পেয়েছি। এই জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
হ্যালো সুমি,
তুমি
তুমি যে গাচ্ছ কি মনে হয় তোমার কাছে? তুমি যে গাইলা কেমন গাইলা তুমি?
ভাই বলতে পারবো না।
বলতে পারো না? আমি কেমন গাচ্ছি এটা আমি নিজে বলতে পারবো না?
মনে হয় ভালো হয় নাই।
আপনি যে বুঝতে পারছেন যে আপনি ভালো করেননি, আহ, আপা
না, চেষ্টা করো, ভালো করবে, অবশ্যই গাইবে ভালো। প্রথমটার চাইতে সেকেন্ডটা তো অনেক ভালো হয়েছে, তাই না? হ্যাঁ, না, এখানে তো অনেকেই আছে, অনেকে গাইবে, সুযোগ নাই।
আবার বলবো?
আর সুযোগ নেই।
Thank you so much. একটু সুযোগ দেন মুস্তাফা, এখানে অনেকেই আছে, স্যার অনেক দেরি হয়ে যাবে।
আরেকটু দেন।
আচ্ছা গান, আপনি গান এক লাইন শুনবো, এক লাইন।
ওনার ভিতরে খুব বেশি আবেগ কাজ করে, হ্যাঁ, এবং উনি গানের মধ্যে কিন্তু সেটা দিয়েছে দিয়েছে হয়তো তালে হয়নি, হয়তো সুর অনেক সময় কেটে গেছে, মানে নার্ভাসনেসে ওর ওনার গলা কাঁপছে, এটা হতেই পারে, এটা আপনার সমস্যা, এটা কোনো সমস্যা নেই, এটা সবার। আমাকে দাঁড় করে দিলে আমারও গলা কাঁপবে, হ্যাঁ, সেটা না, কিন্তু আপনি চেষ্টা করেছেন ভালো, আমরা দেখি কি করা যায়, ঠিক আছে?
আচ্ছা, আরেকটু প্লিজ স্যার, অনুরোধ।
আচ্ছা, এক লাইন শুনবো, এক লাইন।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
হ্যালো হ্যালো, তুমি তিনটা গান করার সুযোগ পাইলে, তাই না? এখানে এত মানে সুযোগ, এটা হলো কি প্রতিযোগীর আসর, তাই না? এখন তুমি তিনবার গান করলে আর একজন একবার, ওখানে দ্বিধাদ্বন্দ্বটা, যাই গাইতে হবে একবার। এখানে মান নির্ণয় করা হচ্ছে, আর আমরা বিচার করতে আসিনি। আমরা কে কত ভালো গাইতে পারে সেটা দেখেই আমরা এখানে তাকে রাখবো বা
আমি বলতে চাচ্ছি যে উনি ওনার জায়গা থেকে অনেক চেষ্টা করেছে। আপনার চেষ্টাটা আমরা খুবই পছন্দ করেছি। আপনি ফলাফলের জন্য অপেক্ষা করুন।
জি স্যার।
হবই হব gane gane sera, gane gane sera, gane gane sera, gane gane sera.